দর্শক সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা, আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে নৌকা বাইচ তৃতীয় দিনের খেলা কিন্তু প্রথম ম্যাচ কিন্তু হয়ে গেছে। প্রথম প্রথম আজকে টান কিন্তু বিজয় লাভ করেছে নিউ একতা চ্যালেঞ্জার বায়া এবং পরাজিত হয়েছে নিউ শেরে বাংলা খাগড়বাড়িয়া।
রুহুল ভাই, রুহুল ভাই জুড়া নেন ভাই, আমাদের মেলা সময় হচ্ছে ভাই। রুহুল ভাই
তারা কিন্তু পরাজিত হয়েছে প্রথম টানে কিন্তু আজকের।
আমার মেলায় গ্যাঞ্জাম হয়ে যাবে।
তো সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা, দর্শক কি পরিমাণ দর্শক হয়েছে আমাদের এই খেলায়,
ওই যে রুহুল ভাই আছে, রুহুল ভাই,
রুহুল ভাই দাঁড়িয়ে কি ইশারা দেন?
প্রচুর দর্শক কিন্তু হয়েছে।
যান ভাই, বাড়ি যদি নাই যান, যাও যাও।
সরাসরি ভিডিওর মাধ্যমে দেখেন এখানে প্রচুর দর্শক কিন্তু হয়েছে আমাদের এই আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে নৌকো বাইচ।
ধন্যবাদ দিলকে আপনি, ধন্যবাদ।
তারা কিন্তু দেখেন কি পরিমাণ লোক এখানে কিন্তু উপস্থিত হয়েছে, উপস্থিত হয়েছে হাজারো জনতার মাঝ থেকে কিন্তু সবাই কিন্তু আজকের যেই আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে নৌকো বাইচ আজকে কিন্তু তৃতীয় দিনের যে প্রথম টানটা কিন্তু হয়েছে, প্রথম বিজয়ী হয়েছে কিন্তু নিউ একতা চ্যালেঞ্জার বায়া এবং পরাজিত হয়েছে নিউ শেরে বাংলা খাগড়বাড়িয়া।
রুহুল ভাই আপনার স্টার্টিং পয়েন্টে চলে যান।
তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আবার একটি টান একতা এক্সপ্রেস অর্থাৎ বিলচাপড়ি গ্রামের নৌকাটি পরবর্তী টান শুরু হবে এবং দুরন্ত ফাদল কিন্তু তার দ্বিতীয় টান কিন্তু শুরু হবে।
শাহাদাত ভাই তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি। আপনারা ওই নৌকা বলেন ভাই আমার সাথে নিয়ে যান, সমস্যা কি?
মাইক আরা গেছেন দর্শক কিভাবে দর্শকের ভিড় আর সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা, দেখেন কি পরিমাণ লোক হয়েছে আজকের আমাদের এই মেলায়।
সুপ্রিয় দর্শক, আসলে নৌকা বাইচ যেখানেই যাই, যেখানেই দেখি, এই বিড়ম্বনা কিন্তু শেষ হয় না,
আর ধন্যবাদ জানাই উপস্থাপক, খুব সুন্দর উপস্থাপনা করছে।
জোড়াই নিতে চায় না কেউ কারোর সাথে। তো যাই হোক, বিলচাপড়ি একতা এক্সপ্রেস নামে সুনামে কিন্তু কম নেই। আমরা আশা করছি তারা ভালো কিছু উপহার দেবে।
এই
জয় করে যায় খেলার অংশে
সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে সরাসরি দেখানোর চেষ্টা। এ এ ঘুরলো না রে, ঘুরলো না রে। এই মুহূর্তে কিন্তু প্রচুর দর্শক কিন্তু হয়েছে। আপনারা জানেন যে আমাদের আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে নৌকো বাইচ কিন্তু প্রচুর দর্শক কিন্তু হয়েছে।
সৌরভ খন্দকার লালমন। আমরা সিদ্ধান্তহীনতায় ভুগছি, দর্শক সিদ্ধান্তহীনতায় ভুগছে।
এপার ওপার কিন্তু লোকজন কিন্তু প্রচুর পরিমাণ এই মুহূর্তে কিন্তু আজকের মেলাটা দেখছে।
যে সুপ্রিয় দর্শক, আপনারা আরেকটু অপেক্ষা করুন।
অনেক মা বোনেরা কিন্তু আমাদের এই খেলা দেখার জন্য কিন্তু আসছে। আসলে খেলাটা আসলে জনপ্রিয়তা একটি খেলা, সেই খেলা উপভোগ করছে হাজারো মানুষের ঢল নেমে আসছে কিন্তু এই আমাদের পাবনার ঐতিহ্য সেই ধুলার ইউনিয়ন প্রথম বারো নতুন ব্রিজে কিন্তু এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে।
কি পরিমাণ দর্শক হয়েছে সরাসরি দেখানোর চেষ্টা। দর্শক উপভোগ করবেন আজকের মেলার যারা প্রধান পরিচালক বিন্দুরা কিন্তু এখানে সবাই কিন্তু উপস্থিত হয়েছে। আর একটি টান কিন্তু হতে যাচ্ছে, সেই টানটাও কিন্তু সরাসরি লাইভের মাধ্যমে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। এবং আপনারা জানেন যে প্রথম টানে কিন্তু আজকের যে প্রথম টানে পরাজিত হয়েছে নিউ শেরে বাংলা খাগড়বাইয়া এবং বিজয় লাভ করেছে নিউ একতা চ্যালেঞ্জার বায়া, তারা কিন্তু বিজয় লাভ করেছে। ওই দড়ি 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 দাবা ধরা লাগবে। হাজারো দর্শক মাধ্যম দিয়েই কিন্তু আজকের বিজয় উল্লাসটা করছি।
আমরা নির্দিষ্ট পয়েন্টে চলে এলাম। টাঙ্গাইল জেলা কিন্তু তারা।